আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে আমরা ওস্তাদরা, আমাদের কাছে প্রায় পাঁচ পিস কম্বল আসছে। সেই কম্বলগুলো এখন ওস্তাদরা তদন্ত করবেন। তারপরে এখানে যারা মধ্যবিত্ত পরিবার রয়েছেন তাদেরকে আমরা দেখে শুনে তারপরে কিন্তু বিতরণ করার চেষ্টা করব। আর এই কম্বলের ব্যবস্থা করেন আমাদের প্রতিষ্ঠানের ছাত্র মোহাম্মদ তাওহিদুল ইসলাম। তার আপন মামা কিন্তু এই কম্বলগুলো পাঠান, ছাত্রদেরকে দেখে তারপরে কিন্তু বিতরণ করতে বলছেন। তো হুজুরা মোটামুটি আমাদের কাছে আমার কাছে একটা তথ্য দিয়েছেন, তো তার কাছেই যাদের নাম বলবে তাদেরকে দেখে আপনাদেরকে দেখিয়ে তারপরে কিন্তু আমরা কম্বলগুলো তাদের কাছে কাছে দিয়ে আসবো। জি চলেন, কাকে দেওয়া যায়? হ্যাঁ, পড়াই দেন, পড়াই দেন, পড়াই দেন, পড়াই দেন, হুম, ছবিও তুলেন। হুম। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছাত্ররা কিন্তু প্রায় ঘুমিয়ে গেছে। যার কাছে দেওয়া যায় যে পড়াই দেন। হুজুররা কিন্তু আগে তদন্ত করেছে যে কাকে কাকে দেওয়া যায়, কি অবস্থা। আরেকজনকে পড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে আগামী দিন ইনশাল্লাহ তাদের পিকচার সহ আপনারা পাবেন। তারপরে কোথায় দেখছেন হুজুররা একটু দেখান। হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, একবারে খেতা যেটা মানে ওইটাই কিন্তু দেখে দেখে দেওয়া হচ্ছে। মানে আমরা দেখতেছি যাদের একেবারে দুর্বল অবস্থা তাদেরকে দেখে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব, সেইভাবেই কিন্তু তদন্ত চলতেছে। আর কোথায় ওইটা কে? ওইটা কম্বল আছে। হ্যাঁ, কে এটা? নাদিম। হুম, আর কে ওই রুমে দেখা যায়? দেখি আমরা ওই রুমে যাই। আহ, তো দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু রাতের অন্ধকারে প্রায় সবাই ঘুমাইছে। তো লেপ, তারপরে বিভিন্ন বড় বড় কম্বল যদি থাকে তাহলে কিন্তু তাদেরকে দেওয়া হবে না। এখানে দেখেন তো, এদিকে এদিকে তদন্ত করে দেখেন ফোরকানের কি অবস্থা দেখেন। নিয়ে গেছে, ফোরকানকে দেওয়া যায়? হ্যাঁ, ফোরকানকে একটা দিয়ে দেন, ফোরকানকে একটা দিয়ে দেন। ওই রুমে আরো আরো রুম আছে, আমরা সেই রুমগুলোতে যাওয়ার চেষ্টা করব, দেখি কি হয়। এই রুমগুলোতে দেওয়া শেষ মোটামুটি। কয় পিস দিলাম আমরা এখন? চার পিস দিলাম, আরেক পিস আছে, আমরা অন্য রুমে দেওয়ার চেষ্টা করব। এখানে কি, এইখানে কি অবস্থা? এটা কার? এটা কে? কম্বল আছে আতিকুল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা ওই রুমে যাই। তো আমরা যাচাই বাছাই শেষ করেছি। এই রুমে মানে আমাদের সিয়াম, উনি আরেকটি কম্বল পাইতেছেন। তো আগামী দিন ইনশাআল্লাহ আপনাদেরকে তাদের পিকচার সহ দেখানোর চেষ্টা করব। যেহেতু এখন সবাই ঘুমাচ্ছে, তারপর আমরা চেষ্টা করলাম যাদের একেবারে দুর্বল অবস্থা তাদেরকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর এই সমস্ত ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি এরকম মানবিক কাজ আপনাদের করতে মনে চায়, তাহলে কিন্তু আরো এরকম অনেক অসহায় বাচ্চারা রয়েছে, আপনারা অন্য অন্য মোটা কম্বল কিংবা লেপ এরকম যদি সহযোগিতা করতে চান শীতের পোশাক, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।